আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের মধ্যযুগ পর্ব ৩, বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা ডক্টর সৌমিত্র শেখর স্যারের বই থেকে এবং বিগত সালের প্রশ্ন নিয়ে এই ভিডিওটি সাজানো। সেরা প্রস্তুতির জন্য এই ভিডিওটি দেখতে পারেন। আশা করি আপনারা সফল হবেন ইনশাআল্লাহ। মুসলিম রচিত সাহিত্য। মুসলিমদের মধ্যে আরবি পার্সি কাহিনী অবলম্বন করে কাব্য রচনার প্রবণতা দেখা যায় কখন থেকে? উত্তর ১৫ শতক থেকে। নবী পয়গম্বরদের প্রণয় কাহিনী অত্যন্ত মানবিকভাবে উপস্থাপন করে কি রচিত হয়েছে? উত্তর রোমান্টিক প্রণয় উপাখ্যান। শাহ মোহাম্মদ সগীর কোন শতকের কবি ছিলেন? উত্তর ১৫ শতকের কবি ছিলেন। দৌলত উজির বাহরাম খান কোন শতকের কবি ছিলেন? উত্তর দৌলত উজির বাহরাম খান ১৬ শতকের কবি ছিলেন। শেখ ফয়জুল্লাহ ও সৈয়দ সুলতান কোন শতকের কবি ছিলেন? উত্তর শেখ ফয়জুল্লাহ ও সৈয়দ সুলতান ১৬ শতকের কবি ছিলেন। আলাউল ও আব্দুল হাকিম কোন শতকের কবি ছিলেন? উত্তর আলাউল ও আব্দুল হাকিম ১৭ শতকের কবি ছিলেন। দৌলত কাজী ও মাগন ঠাকুর কোন শতকের কবি ছিলেন? উত্তর দৌলত কাজী ও মাগন ঠাকুর ১৭ শতকের কবি ছিলেন। ফকির গরিবুল্লাহ ও সৈয়দ হামজা কোন শতকের কবি ছিলেন? উত্তর ফকির গরিবুল্লাহ ও সৈয়দ হামজা ১৮ শতকের কবি ছিলেন। ইউসুফ জোলেখা ও ইউসুফ জুলেখা কাব্যের রচয়িতাকে? উত্তর শাহ মোহাম্মদ সগীর। ইউসুফ জুলেখা কোন শতকে রচিত হয়? উত্তর ১৫ শতকে রচিত হয়। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি কে? উত্তর বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর। শাহ মোহাম্মদ সগীর ছাড়াও আর কোন কবি ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন? ফকির গরিবুল্লাহ, আব্দুল হাকিম, ফকির মোহাম্মদ। উত্তর উপরের সবাই। লাইলি মজনু কাব্যের রচয়িতাকে? লাইলি মজনু কাব্যটি ১৫৪৩ থেকে ১৫৫৩ সাল পর্যন্ত, অর্থাৎ ১০ বছর কাল অবধি এটি রচিত হয়েছিল। লাইলি মজনু কাব্যের রচয়িতা দৌলত উজির বাহরাম খান।
জঙ্গনামা বা মকতুল হোসেন কার রচিত প্রথম কাব্যের নাম? উত্তর দৌলত উজির বাহরাম খানের। কোন কবির প্রকৃত নাম আসাউদ্দিন? উত্তর দৌলত উজির বাহরাম খান। তার আরেকটি প্রকৃত নাম হচ্ছে বাহরাম খান, অর্থাৎ দৌলত উজির হচ্ছে তার উপাধি। লাইলি মজনু কাব্যের মূল রচয়িতাকে? উত্তর লাইলি মজনু কাব্যের মূল রচয়িতা হচ্ছে পার্সি কবি জামি। আমির পুত্র কয়েস ও বণিক কন্যা লায়লা কোন কাব্যের চরিত্র? উত্তর লাইলি মজনু কাব্যের চরিত্র। মধুমালতী কাব্যের মূল রচয়িতাকে? উত্তর মধুমালতী কাব্যের মূল রচয়িতা হচ্ছেন হিন্দি কবি মঞ্জন। কে বাংলা মধুমালতী কাব্য রচনা করেন 1588 সালে? উত্তর মোহাম্মদ কবির বাংলা মধুমালতী কাব্য রচনা করেন 1588 সালে। সূর্যভান, কমলা সুন্দরী, মনোহর, মধুমালতী কোন কাব্যের চরিত্র? উত্তর মধুমালতী কাব্যের চরিত্র। ইজ্জতুল্লাহ নামক এক বাঙালি লেখক রচিত পার্সি কোন গ্রন্থটি? উত্তর গুলে বকাওয়ালি। গুলে বকাওয়ালি কাব্যের বাংলা অনুবাদ করেন কে? উত্তর নওয়াজিশ খান। অষ্টাদশ শতাব্দীর কবি মোহাম্মদ মুকিম রচিত প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর গোলে বকাওয়ালি। তাজুল মুলুক বকাওয়ালি চরিত্র এবং বকাওয়ালি ফুল কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর গুলে বকাওয়ালি। সতীময়না লোরচন্দ্রানী কাব্যটি রচনা করেন কে? উত্তর সতীময়না লোরচন্দ্রানী কাব্যটি রচনা করেন দৌলত কাজী। তিনি আরাকান রাজসভার কবি ছিলেন। উজির সুলাইমানের আদেশে 1659 সালে সতীময়না লোরচন্দ্রানী কাব্যের শেষাংশ রচনা করেন কে? উত্তর মধ্যযুগের শ্রেষ্ঠ মুসলমান কবি আলাওল। লোর ময়নাবতী, চন্দ্রানী, প্রচণ্ড তপন, বামন, সুখপাখি চরিত্রগুলো কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর সতীময়না লোরচন্দ্রানী গ্রন্থের অন্তর্ভুক্ত। তৈমুজ বাদশাহ, আজিজ, জুলেখা, কৃতদাস, ইউসুফ চরিত্রগুলো কোন গ্রন্থে অন্তর্ভুক্ত? উত্তর ইউসুফ জুলেখা।
শাহ মোহাম্মদ সগীর কোন কবির কাহিনী গ্রহণ করে ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন? উত্তর, শাহ মোহাম্মদ সগীর ইরানের কবি ফেরদৌসির কাহিনী গ্রহণ করে ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন। চন্দ্রাবতী কাব্যের একমাত্র রচয়িতার নাম কি? উত্তর, কুরাইশি মাগন ঠাকুর। কে আরাকান রাজসভার মন্ত্রী ও আলাওলের পৃষ্ঠপোষক ছিলেন? উত্তর, কুরাইশি মাগন ঠাকুর। চন্দ্রাবতী কাব্যটি কোন শতকে রচিত হয়? উত্তর, চন্দ্রাবতী কাব্যটি 17 শতকে রচিত হয়। বীরবান, সুত, চন্দ্রাবতী, সখী, চিত্রাবতী চরিত্রগুলো কোন গ্রন্থে অন্তর্ভুক্ত? উত্তর, চন্দ্রাবতী গ্রন্থের অন্তর্ভুক্ত এইসব চরিত্র। মধ্যযুগের শ্রেষ্ঠ মুসলিম কবির নাম কি? উত্তর, মধ্যযুগের শ্রেষ্ঠ মুসলিম কবির নাম হচ্ছে আলাওল। পদ্মাবতী পদুমাবত কাব্যের অনুবাদ। পদুমাবত কাব্যটি কার? উত্তর, হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়সির পদুমাবত কাব্যটি, যেটি রচিত হয়েছিল 1540 সালে। আলাওলের অমর কীর্তি কোনটি? উত্তর, আলাওলের অমর কীর্তি হচ্ছে পদ্মাবতী। পদ্মাবতী রচিত হয় 1648 সালে। এছাড়া হপ্তপয়কর, সিকান্দরনামা, সয়ফুল মুলুক, বদিউজ্জামাল এইসব গ্রন্থ আলাওলের। আলাওলের মোট 60টি গ্রন্থ সন্ধান পাওয়া যায়। মহাকবি আলাওল রচিত কাব্য কোনটি? উত্তর, পদ্মাবতী। সপ্তদশ শতকের কবি আলাওলের প্রধান কাব্য কোনটি? উত্তর, পদ্মাবতী। কোন গ্রন্থটি আলাওল কর্তৃক রচিত নয়? ইউসুফ জুলেখা। বাকি গ্রন্থগুলো পদ্মাবতী, তোহফা, রাখতালনামা এগুলো আলাওলের রচনা। কোন গ্রন্থটি সৈয়দ সুলতান কর্তৃক রচিত নয়? উত্তর, তোহফা। তোহফা গ্রন্থটি আলাওলের। বাকি জ্ঞান প্রদীপ, জ্ঞান চৌতিশা, নবীবংশ এই গ্রন্থগুলো সৈয়দ সুলতানের। সৈয়দ সুলতান এর জন্মস্থান কোথায়? হবিগঞ্জের লস্করপুর, মতান্তরে চট্টগ্রামের পটিয়া। সৈয়দ সুলতান জন্মগ্রহণ করেছিলেন 1550 সালে এবং মৃত্যুবরণ করেছিলেন 1648 সালে।
কোন কবি পীর সৈয়দ হাসানের ভক্ত ছিলেন? উত্তর সৈয়দ সুলতান পীর সৈয়দ হাসানের ভক্ত ছিলেন। কোন গ্রন্থ রচনার জন্য কবি সৈয়দ সুলতান বিখ্যাত হয়েছেন? উত্তর নবীবংশ। বাকি গ্রন্থগুলো জ্ঞান প্রদীপ, জ্ঞান চৌতিশা, ইবলিশনামা এগুলো সৈয়দ সুলতানের রচনা। নবীবংশ গ্রন্থটি কত সালে রচিত হয়? উত্তর 1584 সালে নবীবংশ গ্রন্থটি রচিত হয়। এটি সৈয়দ সুলতানের গ্রন্থ। কোন গ্রন্থটি হজরত মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কাব্য? উত্তর নবীবংশ। বাকি গ্রন্থগুলো জয়কুম রাজার লড়াই, জ্ঞান চৌতিশা, জ্ঞানপ্রদীপ এই গ্রন্থগুলো সৈয়দ সুলতানের এবং নবীবংশ গ্রন্থটিও সৈয়দ সুলতানের। কোন গ্রন্থটি পার্সি কাব্য কাসাসুল আম্বিয়ার অনুসারে রচিত? উত্তর নবীবংশ। নবীবংশ গ্রন্থটি কার? সৈয়দ সুলতানের। বাকি গ্রন্থগুলো রসুল বিজয়, জ্ঞান চৌতিশা, জ্ঞান প্রদীপ এই গ্রন্থগুলো কবি সৈয়দ সুলতানের। নবীবংশের দ্বিতীয় খণ্ডের নাম কি? উত্তর রসুল চরিত। রসুল চরিত কে লিখেছেন? নবীবংশের লেখক সৈয়দ সুলতান। বাকি গ্রন্থগুলো জ্ঞান প্রদীপ, ওফাত ই রসুল, রসুল বিজয় এই গ্রন্থগুলো কবি সৈয়দ সুলতানের। মধ্যযুগের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী হিসেবে কোন কাব্যটি শ্রেষ্ঠ? উত্তর রসুল চরিত। বাকি গ্রন্থগুলো সব ই মিরাজ, ওফাতি রসুল, রসুল বিজয় গ্রন্থগুলো সৈয়দ সুলতানের। সৈয়দ সুলতানের সর্ববৃহৎ রচনা কোনটি? উত্তর নবীবংশ। দোভাষী পুঁথি সাহিত্যের প্রথম ও সার্থক কবি কে ছিলেন? উত্তর ফকির গরিবুল্লাহ। দোভাষী পুঁথি সাহিত্যের দ্বিতীয় প্রধান ও জনপ্রিয় কবি কে ছিলেন? উত্তর সৈয়দ হামজা। কোন কবি শায়েরি পুঁথি কথাটি ব্যবহার করে নিজের কাব্যের পরিচয় দিতেন? উত্তর সৈয়দ হামজা। দোভাষী পুঁথি বলতে কি বোঝায়? উত্তর কয়েকটি ভাষার শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষায় রচিত পুঁথি কে দোভাষী পুঁথি বোঝায়। পুঁথি সাহিত্য কোনটি সম্পর্কিত? উত্তর পুঁথি সাহিত্য ইসলামী চেতনা সম্পৃক্ত।
পুঁথি সাহিত্যের আদি কবিকে? উত্তর, পুঁথি সাহিত্যের আদি কবি হচ্ছে শাহ গরিবুল্লাহ, যিনি ফকির গরিবুল্লাহ নামে পরিচিত। মর্সিয়া সাহিত্যের আদি কবিকে? উত্তর, মর্সিয়া সাহিত্যের আদি কবি শেখ ফয়জুল্লাহ। পুঁথি সাহিত্যের কবিকে? দৌলত কাজী, শেখ ফয়জুল্লাহ, আব্দুল হাকিম, মোহাম্মদ দানেশ। উত্তর, মোহাম্মদ দানেশ হচ্ছেন পুঁথি সাহিত্যের কবি। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছেন কোথায়? উত্তর, তিব্বত, নেপাল। পুঁথি সাহিত্যের প্রাচীনতম কবিকে? উত্তর, পুঁথি সাহিত্যের প্রাচীনতম কবি সৈয়দ হামজা। উল্লিখিত কোন রচনাটি পুঁথি সাহিত্যের অন্তর্গত নয়? উত্তর, ময়মনসিংহ গীতিকা। বাকি ইউসুফ জুলেখা, পদ্মাবতী, লাইলি মজনু এগুলো পুঁথি সাহিত্যের অন্তর্ভুক্ত। কারবালা ও ইসলামী বিয়োগান্তক কাহিনী নিয়ে মুসলমানদের রচিত কাহিনীকে কি সাহিত্য বলা হয়? উত্তর, মর্সিয়া সাহিত্য। মর্সিয়া কি? উত্তর, শোক গীতি। মর্সিয়া সাহিত্যের বিষয়বস্তু কি? উত্তর, শোক। মর্সিয়া শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর, মর্সিয়া শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। ইউসুফ জুলেখা মর্সিয়া সাহিত্যের লেখক কে? উত্তর, ইউসুফ জুলেখা মর্সিয়া সাহিত্যের লেখক কবি আব্দুল হাকিম, তিনি 17 শতকের মুসলিম কবি, মধ্যযুগের। জয়নালের চৌতিশা মর্সিয়া সাহিত্যের লেখককে? উত্তর, জয়নালের চৌতিশা মর্সিয়া সাহিত্যের লেখক শেখ ফয়জুল্লাহ, তিনি 1570 সালে গ্রন্থটি লিখেন। মুক্তল হোসেন মর্সিয়া সাহিত্যের লেখককে? উত্তর, মোহাম্মদ খান মুক্তল হোসেন মর্সিয়া সাহিত্যের লেখক, তিনি 1645 সালে গ্রন্থটি রচনা করেন। মুক্তল হোসেন মর্সিয়া সাহিত্যটি কোন ভাষা থেকে অনুদিত? উত্তর, মুক্তল হোসেন মর্সিয়া সাহিত্যটি পার্সি ভাষা থেকে অনুদিত। হিন্দু কবি রাধারমণ গোপ কোন সাহিত্য ধারার কবি? উত্তর, হিন্দু কবি রাধারমণ গোপ মর্সিয়া সাহিত্য ধারার কবি।
ইমামগণের কেচ্ছা আপতনামা মর্সিয়া সাহিত্যের লেখককে? উত্তর হিন্দু কবি রাধারমণ গোপ ইমামগণের কেচ্ছা ও আপতনামা মর্সিয়া সাহিত্যের লেখক। সবাইকে ধন্যবাদ। বাংলা সাহিত্যের মধ্যযুগের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ।